একজন মানুষের প্রয়োজনের শেষ কোথায়? জীবনে আমরা কত কিছুই চাই, বড় বাড়ি, আরও বেশি টাকা, আরও জমি, গাড়ি, খ্যাতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন মানুষের আসলে কতটুকু প্রয়োজন? কতটা জমি, কতটা টাকা, কতটা স্বপ্ন, আর কতটুকু লোভ? এই গল্পটি একজন কৃষক পাকমের। সে ভাবত, যদি আমার অনেক জমি থাকতো তবে আমার আর কোনো চিন্তা থাকতো না। পাকম ছিল একজন পরিশ্রমী কৃষক, যার জীবন একদিন বদলে যায় শুধু একটুখানি লোভের কারণে। পাকমের সব ছিল না, তবে প্রয়োজন ছিল সামান্য। পরিবার ছিল, ছোট একটি ঘর ছিল, আর ছিল শান্তি। কিন্তু একদিন সে শুনল এক জায়গায় এক গোষ্ঠী রয়েছে, বাশকির নামে এক শান্তিপ্রিয় জাতি। তারা যতটুকু জমি একজন দিনে হাঁটতে পারে ততটাই তাকে দিয়ে দেয় মাত্র এক হাজার রুবলে। শর্ত একটাই, সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত যতদূর হাঁটবে ততটা জমি তার হবে। কিন্তু সূর্য অস্ত যাওয়ার আগে যদি সে ফিরে না আসে তবে সে কিছুই পাবে না। পাকম ভাবল, এ এক সোনার সুযোগ। আমি সকালে হাঁটা শুরু করব, যতটুকু পারি এগোবো, তারপর ঘুরে আবার ফিরে আসব। সেই রাতে সে ঘুমাতে পারল না। ভোর হতে পাকম রওনা হলো। হাঁটছে, মাঠ পেরোলো, বন পেরোলো, নদী পেরোলো। সে ভাবলো, এইটুকু নিলে তো বেশ হবে। কিন্তু একটু পরে মনে হলো আরো একটু নিলে আরো ভালো হবে। এইভাবে সে হাঁটতে থাকলো, কিন্তু সময় সেটা তো থেমে থাকে না। সূর্য মাথার উপর উঠে গেল, তারপর ধীরে ধীরে হেলে পড়তে লাগলো। বিকেলে হঠাৎ সে টের পেল সময় ফুরিয়ে আসছে। সে দৌড়াতে লাগলো, পা কাঁপছে, বুক দুপুক করছে, মুখ শুকিয়ে গেছে, তবু সে ছুটছে, ছুটছে তো ছুটছে, জীবন দিয়ে ছুটছে। সূর্য যখন অস্ত যাচ্ছে, পাকম দৌড়ে এসে পড়ল সেই জায়গায় যেখানে তাকে সূর্যাস্তের আগে পৌঁছাতে হতো। সেই মুখ থুবড়ে পড়ল, মানুষজন তাকে ঘিরে ধরল, কিন্তু সে আর উঠল না। ফাকম মারা গেছে। সবাই হতবাক। একজন বলে উঠল, তার জন্য এক গজ জমি পুরো মাথা রাখতে হবে তো। তাহলে বলুন, একজন মানুষের প্রয়োজন কতটুকু? সমস্ত জীবন সে জমির পিছনে দৌড়ালো, কিন্তু শেষ পর্যন্ত তার প্রয়োজন ছিল মাত্র ছয় ফুট জায়গা। এটাই বাস্তবতা। লোভ আমাদের সামনে টানে, কিন্তু সেই টানে আমরা পিছনে ফেলে আসি শান্তি আর স্বস্তি। আপনার কি লাগবে? শুধু প্রয়োজনটুকু, নাকি সেই লোভ যা একদিন সব শেষ করে দেবে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।